কোন ক্লাসে পড়ো? ফাইভে। কোন ক্লাসে পড়ো?
4।
ফোরে।
উপড়ে ফেলতে স্বৈরাচার, হাজারো হাত সোচ্চার, আর ওখানে হচ্ছে স্বৈরাচারের চেয়ার উপড়ে ফেলো বারবার।
চমৎকার একটা মনুমেন্ট আছে। তো আপু, একটু কথা বলবো? আপনি কোন ভার্সিটি থেকে আসছেন?
আমরা এখন বলতে হবে কোন ভার্সিটি থেকে আসছি?
জি, HSC examiner.
আমি এইচএসসি এক্সামিনার।
দর্শক, একেবারে বাচ্চা একটা মেয়ে, এইচএসসি, প্রায় এইচএসসি এক্সামিনার, সেও এসে কাজ করতেছে। এই যে অসংখ্য আপুরা আছে এখানে কাজ করতেছে। আপু, কোথা থেকে আসছেন আপনি? রায়েরবাগ থেকে। আপনি কোন ক্লাসে পড়েন?
এইচএসসি 24।
আপনি কোথা থেকে আসছেন আপু?
ক্লাস 10।
ক্লাস 10-এ পড়েন আপনি। দেখতে পাচ্ছেন যে এই যে আপনার মনে হয় ক্লাস 10 এরকম জাতীয়। কোন ক্লাসে পড়েন?
আমি এবার এইচএসসি দিচ্ছি।
এইচএসসি দিয়েছেন। দর্শক, সর্বসাধারণ এই যে ছোট বাচ্চারা, তোমরা কোন ক্লাসে পড়ো?
কংগ্রেচুলেশন, যমুনা টিভিতে এসে পড়ছো। আমি 7-এ।
সেভেনে পড়ো। তুমি 10-এ পড়ো।
আমি 10-এ পড়ি।
দর্শক, সর্বসাধারণের এই যে এক ভাই, কোন ক্লাসে ভাইয়া তুমি?
আমি ভার্সিটিতে থার্ড ইয়ার।
থার্ড ইয়ার ভার্সিটিতে না? এই যে সুন্দর, তুমি কোন ক্লাসে পড়তেছো?
আমি college first year.
College first ইয়ারে পড়তেছো। কোন কলেজ?
উদয়ন কলেজ।
উদয়ন কলেজ। দর্শক, অসংখ্য এই যে ছোট ভাই বোনেরা এগুলো কাজ করতেছে। এই আপু, তুমি কোন কিসে পড়তেছো? কোন ক্লাসে পড়তেছো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
ইন্টারের সেকেন্ড ইয়ারে না? খুব ভালো লাগতেছে কাজগুলো করতে, তাই না? হ্যাঁ, দর্শক চমৎকার লাগতেছে। এখানে কি লেখা হবে?
এখানে হচ্ছে লেখা উপড়ে ফেলতে স্বৈরাচার, হাজারো হাত সোচ্চার, আর ওখানে হচ্ছে স্বৈরাচারের চেয়ার উপড়ে ফেলো বারবার।
বাহ, এটা কি নিজেরা বানিয়েছেন নাকি মানে কোনো উক্তি দাঁড় করে নেয়া?
না, ধার করে না, একদম এখানে এসে আমরা বানাইছি।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার। তুমিও কি কাজ করতেছো? তুমিও কাজ করতেছো? কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে। দর্শক দেখতে পাচ্ছেন ফাইভের। তুমি কোন ক্লাসে পড়ো?
5।
ফাইভে। তুমি?
9।
নাইনে। তুমি?
9।
নাইনে। 5, 9, 6, 7, 8 যা আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
Inter second year.
Inter second ইয়ারে। কি লিখবা এখানে আপু?
হ্যাঁ, এটা লিখবো না, একটা জিনিস পেন্ট করতেছি যে একটা মেয়ে চোখ বাঁধা মুখ বাঁধা।
কি লিখবা? আচ্ছা, এটার মিনিংটা কি হবে?
হ্যাঁ, মানে আমাদের মুখ থামায় রাখলে বা চোখ বেঁধে রাখলে আমাদের কখনো দামানো যাবে না।
মিনিংটা কি হবে? দামানো যাবে না। চমৎকার একটা আইডিয়া, খুবই চমৎকার। কোন ক্লাসে পড়ো?
4।
পড়ে।
চমৎকার, চমৎকার, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন দর্শক, সর্বসাধারণ মানুষ আজকে, ছাত্র সমাজ, ছাত্র ছাত্রী, এই যে ছেলেরা আছে, মেয়েরা আছে, মানে একটা বিপ্লব, মানে এইরকম বিপ্লব আর কখনো হয় নাই। হ্যাঁ, আর কখনো হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আয়নাঘর। হ্যাঁ, খুব চমৎকার একটা বিপ্লব ঘটছে এখানে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবই একটা মানে অন্যরকম একটা ব্যাপার। তো এখান থেকে এটা হচ্ছে Dhaka varsity area, Dhaka varsity area থেকে আপনাদেরকে স্বাগতম। এই যে এই বিপ্লবের জয় হোক। দেখতে পাচ্ছেন পুরো দেয়াল এখন কালার আর কালার, বিভিন্ন রকমের কথা এবং উক্তি দিয়ে এরা এই সমস্ত কিছু করছে। চমৎকার একটা পরিবেশ। তো দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।